আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের রাজনীতির একটা গভীর সংকটকাল যাচ্ছে, এটা নতুন করে বলার কিছু নেই। আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, গত তিন মাসের রাজনীতিটাকে আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন? প্রথম প্রশ্ন। আমরা একটু লম্বা অনুষ্ঠানই করব, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট চলবে। আপনার কাছে প্রথম প্রশ্ন, তিন মাসের রাজনীতি মানে পাঁচই আগস্ট থেকে আজকে বারো নভেম্বর, তিন মাস চার দিন, চৌরানব্বই দিনের রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন, কিভাবে আপনার পর্যবেক্ষণটা কি?
আমি আসলে একেবারে খুব তীক্ষ্ণভাবে আমি এটা পর্যবেক্ষণ করছি, যেহেতু আমি একজন, আমি নিজেকে বিশ্বাস করি আমি একজন দেশপ্রেমিক এবং আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধের আপনার চেতনাকে আমি সিরিয়াসলি লালন করি। তো রাজনীতি যে আপনি যেটা বলছেন, এই ওদের যে সংকট ইয়া শুরু হলো যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন থেকে শুরু করে এগুলো যা কিছু ঘটছে অধিকাংশই এর ভিতরে বহিঃশত্রুর হস্তক্ষেপ ছিল এবং একটা একটা মোটিভ মোটিভেশন ছিল, একটা with a motive they have been proceeding. এটা আমি ফলো করছি। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে আন্দোলনের সূতিকাগার, প্রগতিশীল শিক্ষা যেখান থেকে দেওয়া হয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন বলে তুমি কে আমি কে রাজাকার, আর বুঝতে বাকি থাকে না যে ওরা কারা, ওরা কি মোটিভ নিয়ে আসছে। সাধারণ মানুষ হয়তো এটা বুঝেনি। তো তারপরে যা হওয়ার আমরা সকলেই দেখছি, যা হওয়ার তাই হলো। তারা কোটার কথা বলে এখন কি সব কাজ করছে এতদিনে, এটা বাংলার মানুষ দেখছে। এটা একেবারে সাধারণ ছাত্রদের সাথে প্রতারণা, জাতির সাথে প্রতারণা। তারা বিপ্লব বলে, কিন্তু তারা বিপ্লব নিজেরাই স্বীকার করেনি। বিপ্লবী সংগঠন থাকে, বিপ্লবী কাউন্সিল গঠন করতে হয়, বিপ্লবী বিপ্লব করতে হলে বিপ্লবী আদর্শ থাকতে হয়, সংগঠন থাকতে হয়, বিপ্লবী কর্মী বাহিনী থাকতে হয়। বিপ্লবী যে ইয়া উদ্দেশ্য, এটা নিয়ে ডিক্লারেশন থাকতে হয় যে আপনি কি করবেন না করবেন। যেমন বাংলাদেশ স্বাধীন হবে, বঙ্গবন্ধু ছয় দফা দিয়ে দিচ্ছে, একটার পরে একটা ধাপে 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 এগিয়ে আসছে, মানুষকে তৈরি করছে। আর এরা মানুষকে প্রতারণা করছে। এটাকে আপনি বিপ্লবও বলতে পারবেন না, এটাকে রাজনীতি বলবো, অপরাজনীতি। এটা প্রতারণা এবং অপরাজনীতি।
আপনি
এখন যা
আপনি প্রতারণা বলছেন কেন? প্রতারণা আপনি বলছেন কেন? তারা তো
প্রতারণা বলছি এই কারণে যে বলা হয়েছে কোটা সমন্বয়কারী, মানে এরা হচ্ছে বৈষম্য বিরোধী একটা পরিস্থিতি চায়, পরিস্থিতি চাইছে তারা, যাতে কোনো বৈষম্য না থাকে রিক্রুটমেন্টে। এখন কি হচ্ছে, তারপরে তারা একটা আইনের শাসন প্রতিষ্ঠা চাইছে। এখন কি কি শাসন? জঙ্গলি শাসন চলছে, কোনো শাসনই নাই। এটা এটা চিন্তা করা যায় যে বাংলাদেশ কোথায় চলে গেছে। বাংলাদেশে যখন তখন যাকে তাকে তার অফিস থেকে তাড়াই দিচ্ছে ইচ্ছা মতো। এটা একটা এই লুটেরাদের রাজত্ব হয়ে গেছে, আপনি মধ্যযুগীয় বর্বরতা শুরু হয়ে গেছে। এটাকে আমি রাজনীতি বলতে পারছি না, এটাকে আমি বিপ্লব বলতে, বিপ্লবের তো ধারের কাছেই নাই। আমি তো বললাম যে বিপ্লব একটা অনেক বড় জিনিস, মহান জিনিস, যেটা মানুষকে চেঞ্জ নিয়ে আসে, সমাজে সোসাইটিতে চেঞ্জ আনে। সেই বিপ্লব এরা ওরা এরা সেই বিপ্লব সম্পর্কে কোনো ধারণা এদের কারণে। আমি বলবো তাদের যে নেতা, যে ইউনূস সাহেব, কারণ উনি কোনো একটা জিনিস আপনি লক্ষ্য করুন, মানুষের তো একটা হিউম্যান কোয়ালিটি থাকে, মানুষের কিছু মানবিক গুণাবলী থাকে। সেই গুণাবলী কি ইউনূস সাহেব প্রমাণ দিছেন? যখন জাতির জনক বঙ্গবন্ধুকে অপমান করা হলো, তার ছবিতে যাচ্ছে তাই ব্যবহার করলো, উনি তো বলতে পারতেন যে তোমরা তো চেঞ্জ করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম এই আন্দোলন করছো, তোমরা কি জন্য এই সব অন্যায়ের বিরুদ্ধে একটা ভালো জিনিস তৈরি করার, একটা সুন্দর সমাজ দেওয়ার জন্য, বিনির্মাণের জন্য তোমরা এটা কি করলে, আমি তোমাদের সাথে নাই, এটা তোমরা এখন ক্ষমা চাইবা, জাতির জনকের এই অপমান করছো, এটা এখনই ক্ষমা না চাইলে আমি তোমাদের সাথে নাই। এই কথা উনি বলার একজন নোবেল লরেট সাহস পাইল না। তো একে আমি আছে
এটা আপনি সাহস বলছেন কেন? নোবেল লরিয়েট, নোবেল লরিয়েটের সাহস কি? নোবেল লরিয়েট তো নিজেই কি আসলে বঙ্গবন্ধুকে অন করেন কিনা, আপনার কি মনে হয়?
আমি ওনাকে নোবেল লরেট বলছি না, উনি তো নোবেল লরেট, নোবেল পাইছেন।
হ্যাঁ,
একজন নোবেল লরেট তার যে ক্রাইটেরিয়া থাকে, তার যে স্তর থাকে চিন্তা চেতনার, সেই স্তরের ধারে কাছে আছে ইয়া ইউনূস সাহেব বলেন?
জি।
যদি বলা হয় যে এই যে ইয়া পড়াই দিল, বঙ্গবন্ধুর বাড়ি পড়াই দিল, জাদুঘর পড়াই দিল, তারপরে সেখানে কি সব ব্যবহার ইয়া, এই ছাত্র সমাজ ওরা কি এইগুলো চাইছিল? এটা যদি ওরা বলতো যে আমরা এই আমাদের এজেন্ডা, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররাই একেবারে ঝাঁটাপিটা করে বের করে দিত যে আমরা তোমাদের সাথে নেই, তোমরা যাও কিছু করে পারো। তা এখন এটা হচ্ছে পুরো প্ল্যান্টেড একটা, আপনি তো ইউনূস সাহেব তার কথাই বলছেন, নিজেই স্বীকার করছেন, it was meticulously design. Design mean এটা ষড়যন্ত্র, ডিজাইন মানে হচ্ছে ষড়যন্ত্রের আর কোনো অর্থ নাই। এটা আপনি আদর্শ থাকলে সে আদর্শের কোনো ডিজাইন থাকে না, আদর্শের প্ল্যান থাকে, আদর্শের স্ট্র্যাটেজি থাকে। তো এগুলো তো এখন যা দেখছে তো সারা পৃথিবীর মানুষ দেখছে। এগুলোকে আমি আপনি কিছু কোনো কিছু দিয়েই তো আপনি তো ইয়াতে সংজ্ঞায়িত করতে পারবেন না। এটা এটা না ইয়া মানে কোনো ক্যাপিটালিজম দিকে যাচ্ছে না সমাজতন্ত্রের দিকে যাচ্ছে না ইয়া ওয়েলফেয়ার সোসাইটি, কোনো কিছুই এদের কোনো মাথায় তো কিচ্ছু নাই, শুধু প্রতিপক্ষকে তাড়াই দাও আর নিজে দখল করো। এদের তো লুটেরা, দখলদারি, এটা তো দখলদারি করতেছে যে কতক্ষণ টিকবে? এদের কি বেজ আছে? ধরেন জামাত ইসলাম, এরা এদের বেজ হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম তো আর আপনার এই বাংলাদেশে কতক্ষণ টিকবে বলেন? জামাত ইসলামের ইতিহাসই হচ্ছে আপনার লেজুর বৃত্তি করা। ওরা একাত্তর সালে যখন পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষে গেল, যখন সারা পৃথিবী ওদের বিরুদ্ধে, সারা দেশের মানুষ ওদের, পশ্চিম পাকিস্তানের অনেক লোকরা ওদের বিরুদ্ধে ছিল, তখন তারা গেল ওই ওখানে সাহায্য করতে, দখলদার পাক বাহিনীকে সহযোগিতা করতে। কি করে নাই, নিজের শিক্ষকরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তুলে নিয়ে এসে হত্যা করছে, আবার পাক আর্মির কাছে নারী নারীদেরকে তুলে দিচ্ছে, আমাদের মা বোনদেরকে। তাদের ছেলে মেয়েরাই তো এখন এই আন্দোলনে। আপনি যত আপনি আন্দোলনে মুনির সাহেব বলুক যে আমি এটা মাস্টার মাইন্ড, কিসের মাস্টার মাইন্ড? এখন ওনার মতো লোকের তো আমি এই ল্যাঙ্গুয়েজই আমার ভাষা ভুলে গেছি যে ওনাকে কি সব উনি কি উনি ওনার নিজেই ধরা খাচ্ছে। এটা হচ্ছে বলতে পারে যে হ্যাঁ এটা আওয়ামী লীগ গভর্নমেন্টের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এটা বললে কিন্তু একটা একটা মানুষ মেনে নিত যে হ্যাঁ ঠিক আছে। যে তারপরে যে ঘটনাগুলো আমরা দেখলাম, যেভাবে গুলি করা হলো, এরা কি করে নাই? বিপ্লবের লোকরা কিন্তু এইগুলো করে না, ষড়যন্ত্র করে না। বিপ্লব কিন্তু কোনো ষড়যন্ত্রের ফসল না, বিপ্লব একটা আদর্শিক জিনিস। তো এরা কোনো কিছু, আমি আপনি বললেন যে আমি কোনো কিছু দিয়ে এদেরকে আমি সংজ্ঞায়িত করতে পারছি না। এরাই কিছুদিন আছে, তারপরে এরা পালানোর পথ পাবে না। পালানো
কেন আপনার এটা মনে কেন আপনার এটা মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে পালানোর পথ পাবে কেমন? এটাতে জনগণ থাকতে হয় না, আপনার যে কোনো কজের সাথে জনগণ থাকতে হয়, তারপরে তার একটা আদর্শ থাকতে হয়, একটা নীতিমালা থাকতে হয়, সেভাবে জাতিকে বুঝাইতে হয় যে আমি এই দিকে যাচ্ছি। এরা তো কোনো দিক নির্দেশনা নাই। এরা কি করবে এরা নিজেরাই তো বোঝে না, নিজেরাই বোঝে না, অথবা ইচ্ছা করে বলছে না, অথবা অন্য কোনো মোটিভ আছে। এটা এটা কোনো রাজনীতি না, এটা কোনো দেশ কিভাবে চলছে এবং সারা পৃথিবীতে এই কয়দিনে বাংলাদেশের ইমেজ কোথায় চলে গেছে। আপনি কিভাবে একটা ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিঠে মেরে ফেললো তোফাজ্জলকে, এটা এটা একটা ছেলে তার সবকিছু হারিয়ে ফেলছে, তারপর সে নিঃস্ব হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই ছেলেটাকে পিটায় মেরে ফেলতে হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের এই মন মানসিকতাই তাদের মানবিক মূল্যবোধ। তারপরে যে সেই যে আবু সাইদের কথা বলছে, আবু সাইদের বন্ধু স্বীকার করছে যে সে আমাদের শিবিরের লোক এবং আমাদের ট্রেনিং আছে, আমরা মরতেও দ্বিধা করি না।
কিন্তু দেখলাম বসে বসে। তো আপনি প্রতারণা, এটাকে প্রতারণা বলে, এটার কোনো ডিক্লারেশন নাই, কিচ্ছু নাই, এটা জাস্ট জাতির সাথে প্রতারণা। আমি এটা বলছি যে এটা they have betrayed the nation.
এখন তো তারা বলছে,
ন্যাশনের একটা আগ্রহ ছিল যে গত পনেরো বছরে বা ইনকামবেন্সির একটা ইয়া থাকেই যে মানুষকে অতটা পাত্তা দেয় না, অথবা তারপরও আপনি ঢালাও ভাবে এই কথাটা তো আমরা বলতে পারি না। আপনি দেখেন শত বাধা বিঘ্ন, আপনি কি বাধা, পদ্মা ব্রিজ হবে, ওখানে বলছে যে ওটা জোড়াতালি দিয়ে বানাচ্ছে, ওখানে কেউ যায় না, পড়ে ভেঙে পড়বে। পদ্মা ব্রিজ করতে বলছে যে ওখানে শিশুদের মাথা লাগবে, লক্ষ লক্ষ শিশুদের। আমার বাসার কাজের বেরিয়ে এসে বলছে যে না, আমি আর কালকে থেকে আসবো না, আমার বাচ্চাকে নিয়ে আমার পালায় পালাই থাকতে হবে, বাচ্চা নিয়ে যেতে পারে। এই ধরনের মানে প্রপাগান্ডা আপনি, আমরা সবাই, মানুষ তো দেখছে, শুনছে, আপনিও জানেন। এই ধরনের প্রপাগান্ডা যদি একটা গভর্নমেন্ট এগিয়ে যাচ্ছে, মানুষ যখন এই যে আমেরিকাতে গভর্নমেন্ট চেঞ্জ হলো, এরা তো সবাই হেল্প করবে, কেউ এটার প্রতিবাদ করবে না, সবাই তাকে হেল্প করে যে যাতে উন্নতি হয়, যাতে দেশ এগিয়ে যায়। আর এখানে কথা ছিল যে এক সেকেন্ডের জন্য সুস্থ থাকতে দেওয়া হবে না শেখ হাসিনা। তাই তাই আপনি মনে করেন যে একটা একটা দেশের যে জনগোষ্ঠী, এটা বিশাল একটা জন সমাবেশে আপনার গ্রেনেড হামলা করে, এটা এটা আপনি কি এটা বলেন কি, এটা এটা কি চিন্তা করা যায়? এটা কোনো রাজনীতি? এটা কিছু? শেখ, আমি বলি শেখ হাসিনা তো, আমি এই কথাটাই বলি, শেখ হাসিনা তো এদের দশটা দশ ডিভিশনে যে জনসভা করছে, আমি তো আমি তো ভাই আমি কিন্তু ওই ইয়ার গান্ধীজির ফলোয়ার না, আমি সুভাষ বোসের ফলোয়ার। আমার গালে এক গালে কেউ এক থাপ্পড় দিলে আমি তার দুই গালে চার থাপ্পড় দেবো। আমার জনসভা যখন গ্রেনেড হামলা করছে, আমি একটা জনসভা করতে দিতাম, this is my right. কিন্তু শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনার লোক নাই, তারা পারতো না জনসভাগুলোর গ্রেনেড চার্জ করে উড়াই দিতে, একটা জনসভা উড়াই দিলে তো শেষ, আর কোনো জনসভা
তাহলে তো এটা তাহলে তো এটা রাজনীতি হতো না, এটা তো প্রতিহিংসাই হতো।
রাজনীতি, হ্যাঁ এটাই আমি বলছি, রাজনীতি হতো না। শেখ হাসিনা অপরাজনীতি করে নাই কখনো। হ্যাঁ, শেখ হাসিনা যে বাধা বিঘ্ন সম্মুখীন হয়েছে, যে কয়জন লোক হয়েছে জেলখানায়, যে কত সাত আটশো লোকজন জেলখানা থেকে বেরিয়ে গেল, এরা কারা? অলমোস্ট অল আর ক্রিমিনালস, জঙ্গি। বিএনপির লোকজন আছে, হ্যাঁ বিএনপির লোকজনের আপনার তাদের ভিতরে রাজনৈতিক একটা ইয়া থাকে, তারা যখন সমাজে বিশৃঙ্খলা তৈরি করে তাদেরকে নিষেধ করা হয়, তারপর তারা না শুনলে কি করে, আইনের আশ্রয় নেওয়া হয়, সেই কাজগুলোই তো হয়েছে। কিন্তু এখন যা হচ্ছে, বাড়িঘর পোড়াই দিছে। শেখ হাসিনার আমলে কোনো বাড়িঘর পোড়াই দিছে? সে তো মানুষকে গরিবরে বাড়ি দিছে, ভিটা মাটি যাদের নাই তাদেরকে বাড়ি তৈরি করে দিছে। আর এরা বাড়ি ঘর পোড়াই দেয়, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব সেন্টার পোড়াই দিছে।
আপনার কাছে মনে হয় না কি চাইলে দুইটা প্রশ্ন করি একটু। একটা হচ্ছে যে আপনি বলছিলেন মেটিকুলাসলি ডিজাইন, এটা ইউনূস সাহেব বলেছেন meticulously design, well plan, master mind আছে, সবই বলছেন। কিন্তু ইউনূস সাহেব তো একথা বলেছেন যে একটা ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য তিনি কাজ করবেন। আপনার কাছে কি মনে হচ্ছে ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা গড়ে উঠতেছে কিনা? এটা একটা প্রশ্ন।
উনি ইনক্লুসিভনেসের দিকে না, উনি তো উল্টা উল্টো যাচ্ছেন। আমি ওই কথাটা দিয়ে প্রথম বললাম যে তাকে ইনক্লুসিভ রাজনীতি করতে হলে সবাইকে অ্যাকসেপ্ট, অ্যাকোমোডেট করতে হয়, অ্যাডাপ্ট করতে হয়। অ্যাকোমোডেশন অ্যান্ড অ্যাডাপ্টেশন, এটা সবচেয়ে বড় কথা। আপনার ভিন্ন মত হতে পারে, বলটায়ারের মতো আপনাকে এগিয়ে যেতে হবে যে আপনি আপনার মতে আমি বিশ্বাস না করলেও আপনার মত প্রকাশের অধিকারের জন্য আমি আছি আপনার সাথে, হ্যাঁ লড়াই করবো।
লড়াই করব।
তো আপনি ইউনূস সাহেবের কাছ থেকে তো আমি আসলে কিন্তু ভাবছিলাম যে হয়তো ভালো প্র্যাগমেটিক এবং খুব মানুষের কাছে যেটা খুব অ্যাকসেপ্টেবল এবং যেটা দীর্ঘদিনে হয় নাই সেই সব প্রোগ্রাম নিয়ে উনি আসবেন। কিন্তু উনি যেসব প্রোগ্রাম নিয়ে আসছে, যেসব ছেলেপেলে এদেরকে যে পল্টু মস্তান বলে যে ইয়াতে ক্যালকাটায়, এগুলোর সাথে এরা এরা এদের কোনো আইডিয়া আছে? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়তেছে অথবা পড়ে কেউ বেরোইলো, এদের কি, এরা কি অভিজ্ঞতা আছে, কি জানে, এটা রাজনীতি কি বুঝে? চলে গেছে বিএনপির কাছে যে আসেন আমাদের সাথে একসাথে কি করব আমরা, আপনারা কি করবেন আমরা কি করব। ফখরুল ইসলাম আলমগীর বলে দিছে যে গভর্নমেন্টে বলো আমাদের সাথে কথা কইতে। তো এরপরে ওদের কত সেন্স আসে না যে আমরা কার সাথে কি কথা বলি। তারা ইয়া রাষ্ট্রপতিকে তারা সরাইতে চাইছে, রাষ্ট্রপতি ওদেরকে নিয়োগ দিল কে? রাষ্ট্রপতি। তা না হলে তো ওরা ওরা কোথার থেকে আসে, ওরা তো কেউ না, দে আর নোবডি। রাষ্ট্রপতির নিয়োগ প্রাপ্ত না হলে তারা এই কথা বলার সাহস থাকতো, কোনো কোনো তাদের কোনো ইয়া থাকতো? রাষ্ট্রপতির কারণেই তারা আজকে উপদেষ্টা, তারা চিফ অ্যাডভাইজার, তারপর রাষ্ট্রপতিকে সরাই দেবে। এই যে ইউনূস সাহেব কেন উনি ষড়যন্ত্র করছেন রাষ্ট্রপতিকে সরাই দেওয়ার জন্য? উনি জানে যে রাষ্ট্রপতিকে সরাই দিলে উনি অবৈধ, টোটাল সব অবৈধ হয়ে যাবে, পৃথিবীতে আর কোথাও ওনার ওই নোবেল লরেট নিয়ে কোনো কাজে লাগবে না। এই আপন বস্তু পাগলেও বোঝে, কিন্তু আমি তো দেখলাম এই ভদ্রলোকটা বোঝে না। রাষ্ট্রপতিকে সরাইতে হবে, সেটা সে ওই সময় যদি একটা কথা আসছে যে হ্যাঁ আপনি যদি রিয়েল অর্থে বিপ্লব করতে পারতেন, সে বিপ্লবের জন্য তো রাষ্ট্রপতি লাগে না, সংবিধান লাগে না, সবকিছুই আপনি ডেমলিশ করে সামনে এগিয়ে যেতে হবে, তারপর একটা ম্যান্ডেট নিতে হবে, জননির্বাচন করে তারপর যাকে মানুষ দেয় তারাই এই দেশ শাসন করবে, এইভাবেই হয়। তো উনি কি করছেন, উনি রাষ্ট্রপতির হাতে শপথ নিলেন, আমি শপথ ব্রেক করব না, এই তো শপথ, আমি কনস্টিটিউশন আপহোল্ড করব, প্রোটেক্ট।
রাইট।
তো তারপর উনি কি করতেছেন, উনি সেই কনস্টিটিউশন বাদ দিয়ে উনি নিজে প্রেসিডেন্ট হইতে চান। ওনার পোলাপানদের ছোকরাদেরকে লেলিয়ে দিছে যে উনি ইউনূস গেল না? তো এই ছেলে ছেলেরা যখন বঙ্গভবন ঘেরাও করে, প্রথম দিন আমি অন্যরা বলছে চারশো পাঁচশো, আমি ধরলাম হাজার খানেক হয়েছে। কিন্তু যেদিন এই চার তারিখে চার তারিখের সমাবেশ তো দেখছি আমরা, সাধারণ মানুষ, মা বাবা ছেলে টেলে সব চলে আসছে এদের সাথে, আন্দোলনের সাথে। দেওয়ার মিসলিড, কিন্তু চলে আসছে। তো এখন তারা বঙ্গভবন যখন ঘেরাও করলো, তাদের অবস্থা দি দে are becoming smaller, তারা আস্তে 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 কি হয়ে যাচ্ছে। এখন তো দুইশো লোক ডাকলেও আসে না, এরপরে তো যেখানে যাবে সেখানে রেজিস্ট্যান্স মোকাবেলা করবে। পাবলিক আমি
একটা একটা প্রশ্ন করতেই চাই যে এই যে ইনক্লুসিভনেস রাষ্ট্র সমাজ গড়ার কথা বলার পরও দেখা যাচ্ছে যে আসলে এখন এই সরকারটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা সকল রাজনৈতিক দলকে নিয়েই একটা সমাজ গড়বে, একটা রাজনীতি করবে, একটা নির্বাচনের ব্যবস্থা করবে। কিন্তু আমরা দেখলাম এই সরকার অনেকটা প্রতিহিংসা পরায়ণ কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
একদম একদম প্রতিহিংসা করেন তারা। আওয়ামী লীগ অর্গানাইজেশন হিসেবে তো আওয়ামী লীগকে ব্যান করার কোনো অধিকার কারণ নাই। এক, যারা অন্যায় করছে, যারা সরাসরি দুর্নীতির সাথে জড়িত, তারা তার ওই ওয়েতে তারা তাদের বিচার হবে। তারপর যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে তারা আইনের, দেশের প্রচলিত আইনের আওতায় আসবে, এটাই তো নিয়ম। কিন্তু এই যে যারা পাঁচই আগস্টের পরে যে ইয়াগুলো হলো, যে পুলিশগুলোকে নির্মম হয়, পুলিশগুলোকে থানায় ঢুকে জ্বালাই পোড়াই দিল, এই যে এই যে যে ভ্যান্ডালিজম, এটা ভ্যান্ডালিজমও না, এটাকে কি বলে, এটার ভাষাই নেই আমার, যে এটা কি, এটা কোথা থেকে শিখলো এগুলো? ওর ওর বাপ চাচারা মানুষ হত্যা করতো, পাকিস্তানিদের কাছে ধরে দিত, আর ওরা শিবির রাজা ইয়ে করতো, পা কেটে দিত, পায়ের রক কেটে দিত, এটাই তো ওদের ইতিহাস। কিন্তু তারপরে ওরা ওরা এত বর্বর আর এত নির্দয়, এটা আমি আশা করিনি। আমি ভাবছিলাম যে ঠিক আছে আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগের আপনি একটা দেখবেন আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড নেশন, এখানে আপনি ওই গরুর কাছে জিজ্ঞেস করে যদি জমাইল ঘাড়ে দিতে চান তাহলে আপনার আর হাল চাষ হবে না। আপনি যদি জনসভায় করে ডাকেন যে আমি পদ্মা ব্রিজ করব, কি হবে? আমি তো জানি আওয়ামী লীগের লোকরা বলছে পদ্মা ব্রিজ নেত্রী যেভাবে এগোচ্ছে এইটা হবে না, এটা এটা ওয়ার্ল্ড ব্যাংকের টাকা ছাড়া কি এগুলো হয়? কিন্তু উনি তো প্রমাণ করে দিলেন যে এটা হয়, হবে না কেন? আমি এই কথাটাই আমি ইয়া বলছি, যেমন ইয়েটা চায়নার যে গ্রেট ওয়াল, সপ্তম আশ্চর্য, এটা কে করছে? কোনো কন্ট্রাক্টর করছে না, এটা পলিটিক্যাল will এবং এটা গোটা দেশের মানুষকে ইনভলভ করা হয়েছে।